তো সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এক্সাম বিডি চ্যানেলের পক্ষ থেকে। আবারও customs excise VAT commissionerate Dhaka দক্ষিণ পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। আইডিবি ভবন চতুর্থ পঞ্চমতলা একশো ষাট বাই এক কাকরাইল ঢাকা এক হাজার। তো দেখতেই পাচ্ছেন ওয়েবসাইট দেওয়া আছে, এখানে স্মারক নম্বর দেওয়া আছে। এই তারিখ প্রকাশিত হয়েছে তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে বিজ্ঞপ্তি অবশ্যই আপনারা দেখবেন। এত দ্বারা সংশ্লিষ্ট অবগতির জন্য জানা যাচ্ছে যে অভ্যন্তরীণ সম্পদ বিভাগের এত নম্বর স্মারকে চব্বিশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে অনুমোদন অনুযায়ী কাস্টম এক্সাইজ VAT commissionerate Dhaka দক্ষিণের তেরো থেকে বিশতম গ্রেডের শূন্য পদের বিপরীতে সিপাহী পদে প্রার্থীদের শারীরিক পরীক্ষা ও গাড়ি চালকদের ব্যবহারিক পরীক্ষা আগামী আঠাশ এগারো পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। অর্থাৎ সিপাহী পদে এবং গাড়ি চালক যারা আছেন ড্রাইভার তাদেরকে ডাকা হয়েছে এখানে। সিপাহী কাস্টম সিপাহী যারা পরীক্ষা দিবেন শারীরিক যোগ্যতা পরীক্ষা, এটা তাদের জন্য মাঠ। তো এ প্রেক্ষিতে উক্ত পদে আবেদনকারী প্রার্থী অনুকূলে অনলাইনে প্রবেশপত্র ইস্যু করা হয়েছে। আপনারা আবেদনপত্রের যে আইডি কার্ড, যে আইডি নাম্বার এবং যেটা আছে আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড, এটা দিয়ে আপনারা ডাউনলোড করতে পারবেন। আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে অবশ্যই নেবেন, রঙিন কপি নেবেন অবশ্যই। রঙিন কপি ছাড়া কিন্তু আপনারা পরীক্ষার হলে ঢুকতে পারবেন না। অনেকে অনেক সময় ভুল করে সাদা কালো কপি যেটা নিয়ে যায়, সেটা কিন্তু গ্রহণযোগ্য নয়। অবশ্য আপনাদের আইডি কার্ডে ফটোকপি নিয়ে যাবেন এবং ছবি। পরীক্ষার স্থান এখানে ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখেন। পরীক্ষা Wills Little Flower School and College, পঁচাশি কাকরাইল রমনা ঢাকা এক হাজার। পরীক্ষার সময় বিকাল দুই ঘটিকা, অর্থাৎ আট আঠাশ তারিখে আঠাশে নভেম্বর বিকাল দুই ঘটিকা, দুইটা থেকে শুরু হবে, চারটার ভিতরে শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, চারটা পাঁচটার ভিতরে। তো অবশ্যই আপনারা ভুল করবেন না। যারা এখনও অ্যাডমিট কার্ড ফটোকপি করেননি তারা অবশ্যই অ্যাডমিট কার্ড তুলে রঙিন কপি এবং আইডি কার্ডের ফটোকপি, আপনার এনআইডি কার্ড যেটা, এবং ছবি নিয়ে যাবেন রঙিন কপি। তো Jewel Ahmed commissioner customs excise VAT commissionerate Dhaka দক্ষিণের সভাপতি বিভাগীয় নির্বাচন নিয়োগ কমিটি। তো দীর্ঘদিন প্রতীক্ষার অপেক্ষার অবসানের পরে আজকে এই পরীক্ষার জন্য নোটিশ প্রকাশ করা হয়েছে। তো যাই হোক, আপনারা অবশ্যই খুশি হয়েছেন এই কাস্টমস সিপাহী পদের জন্য শারীরিক যোগ্যতা পরীক্ষার নোটিশ দেওয়াতে, এবং আপনারা আগামীতে এই পরীক্ষা লিখিত পরীক্ষা অংশগ্রহণ করবেন যারা, তারা অবশ্যই আমাদের কাছ থেকে শর্ট সাজেশন নিয়ে নেবেন। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান চারটা বিষয়ে সত্তর মার্কের লিখিত পরীক্ষা সাজেশন দেওয়া আছে। তো নতুন সাজেশন তৈরি হয়েছে, আপনারা নিয়ে নেবেন অবশ্যই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।